আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু লিটল চ্যাম্পস। এখান থেকে আজকে মেয়ে বাবুদের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এখানে সাইজ থাকবে একেবারে 1 থেকে নিয়ে টিনেজার,
এক থেকে নিয়ে টিনেজার মেয়েদের একদম পিওর কটনের মধ্যে ঈদ কালেকশন দেখাবো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা মিষ্টি কালারের মধ্যে, একদম 100% কটন, ঠিক আছে, পিওর কটন, খুব সুন্দর একটা বাবল প্রিন্টের মধ্যে আছে।
পিওর কটন।
বডিতে অনেক সুন্দর করে একটা কাজ করা। এগুলো হচ্ছে যারা সুপার কমফোর্টেবল চাচ্ছেন। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে 1-2 থেকে নিয়ে একেবারে 8-9 বছর পর্যন্ত,
1-2 থেকে নিয়ে 8-9 বছর বাচ্চাদের জন্য। দামটা কত পড়ছে ভাই?
মাত্র 600 টাকা।
600 টাকা। এটা হচ্ছে লিপ ইয়ারের অফার। আচ্ছা, প্রায় 650, সরি 600 টাকা।
অফার মাত্র 600, মাত্র 600।
আর হোলসেল যারা নেবেন খুব দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
খুব দ্রুত আমাদের কিন্তু কালেকশন চলে আসছে হোলসেলের জন্য,
প্রচুর কালেকশন এবং ঈদের কালেকশন কিন্তু অলরেডি অনেক আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, সো আপনারা একটু ফার্স্ট ফার্স্ট চলে আসবেন। এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ফ্রক কটনের মধ্যে আছে, বডিতে খুব সুন্দর করে কাজ করা। কালার হবে তিনটা, এটা সিভিট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা কালার হবে Cream colour.
এগুলো একেবারে আপডেট ডিজাইন।
আর এগুলো কিন্তু টোটালি ইন্ডিয়ান, ঠিক আছে, একদম ইন্ডিয়ান ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। দামটা পড়বে হচ্ছে, প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া 650।
এই আমরা বলবো না, লেখেই বলবো। মাত্র 650 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। এত সুন্দর সুন্দর কালেকশন 650-এ পেয়ে যাচ্ছেন।
এটা সাইজটা হচ্ছে 2 থেকে নিয়ে 8 বছর,
এটার সাইজ কত বলেন ভাইয়া?
2 থেকে 8 বছর।
2 থেকে 8 বছর। আচ্ছা, বড় সাইজ, কালার দুইটা।
এখন দেখাবো বড় সাইজ। হ্যাঁ, এটার মধ্যে কালার দুইটা,
ওয়াও, এটা কি সুন্দর একটা কুর্তি কটনের মধ্যে, পিওর কটন, এত ঘের, আর বডিতে খুব সুন্দর করে কাজ করা, 100% কটনের কালেকশন। আর এটার সাথে এটা ওয়ান পিস, তাই না?
100% কটন, ওয়ান পিস।
কালার দুইটা, ইয়েলো, একটা হবে ক্রিম কালার।
এগুলো ওয়ান পিস, দুইটা ক্রিম কালার হবে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো 7 থেকে নিয়ে টিনেজার 38 বডি পর্যন্ত অ্যাভেলেবল,
7 থেকে নিয়ে টিনেজার মানে 38 পর্যন্ত বডি আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
38 পর্যন্ত অ্যাভেলেবল। মাত্র 850 টাকা,
850 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাবো, সেম 850।
850 টাকা মাত্র।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার দুইটা।
কেউ যদি গরমের জন্য কটন কেউ কালেকশন করতে চান হোলসেল, এগুলো কিন্তু স্টক করে রাখতে পারেন।
ওয়াও, কি সুন্দর। এটা একটু ঘেরটা দেখাই, ঘেরটা অনেক বেশি, প্রচুর ঘের, পিওর কটন।
অনেক অনেক
আচ্ছা, এটা ইন্ডিয়ান কটন বলে কিন্তু একদম পাতলা, যার কারণে ভিতরে এক্সট্রা করে একটা ইনার করা আছে, বডিতে কাজ হবে।
ইনার করা আছে।
মানে এই গরমে ঈদের সুপার কমফোর্টেবল কালেকশন। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও 7 থেকে নিয়ে টিনেজার,
7 থেকে নিয়ে টিনেজার। এটার দাম কত পড়ছে?
মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা। আর হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল প্রাইস কত পিস নিতে হবে এগুলো কিন্তু অনেকেই কমেন্ট করেন বা মেসেজ করেন আমাকে, এটা কিন্তু আমি বলতে পারবো না, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের জেনে নিতে হবে। এটা আবার কোটি ডিজাইন।
কোটি ডিজাইন, মানে ডিজাইন কোনোটা কোনোটার সাথে মিল নেই, প্রত্যেকটাই এক্সপেন্সিভ ডিজাইন, প্রিন্ট।
ওয়াও, দেখুন এই যে প্রচুর ঘের, প্রচুর ঘের, একদম পিওর ইন্ডিয়ান কটনের মধ্যে, বডিতে এরকম কাজ করা থাকবে। কালার দুইটা, এটা ক্রিম কালার, খুবই সুন্দর।
এটা হাতার ডিজাইনটা দেখেন, একেবারে ইউনিক একটা ডিজাইন,
কালার কি দুইটা না? ক্রিম কালার, আরেকটা হবে মিষ্টি কালার।
মিষ্টি কালার, মাত্র 850 টাকা।
এটার দাম কত পড়ছে ভাই? 850। ক্রিম কালার, আরেকটা হবে মিষ্টি কালারের মধ্যে।
মিষ্টি কালার,
জাস্ট দেখুন কি সুন্দর,
তো ডিজাইন ইউনিক এগুলো।
ইউনিক, 850 টাকা,
এগুলো এবছরের রোজার ঈদের একেবারে আপডেট ডিজাইন।
একদম আপডেট কালেকশন। ভাই এগুলো বড়দের নিয়ে আসেন তো বাড়লে অনেক বেশি সুন্দর কিন্তু, কারণ ভিউয়ার্স এবছর ঈদটা যে গরমে আছে, ঠিক আছে, আমি নিজে তো পার্সোনালি কটনের বাইরে কিছু চিন্তাই করতে পারছি না।
38 পর্যন্ত আনি আমাদের এখানে
সো এইগুলো কিন্তু সুপার কমফোর্টেবল আর এত সুন্দর সুন্দর ডিজাইন। প্রাইসটা কি
একই, মাত্র 850 টাকা।
850 টাকা। দেন এখন যেটা দেখাবো এটারও দুইটা কালার। ওয়াও, কি সুন্দর ডিজাইন ভাই। এটা কত থেকে কত বাচ্চাদের?
এগুলো 7 থেকে নিয়ে টিনেজার প্রত্যেকটা একই সাইজ টিনেজার।
7 থেকে নিয়ে টিনেজার, বডিতে কাজ করা, কালার দুইটা, স্টোন ওয়ার্ক আছে, এমব্রয়ডারির সাথে স্টোন ওয়ার্ক, কালার দুইটা, ব্রাইট ইয়েলো কালার আর একটা হবে একদম লাইট ক্রিম কালার।
এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা,
প্রাইসটা পড়ছে এটা
মাত্র 850 টাকা।
850 টাকা, প্রাইস অনলি 850। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
850। অবশ্যই যোগাযোগ করবেন, প্রাইস কমিয়ে দিবে।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, স্কাই কালার, একটা হবে সিভিট কালার। ওয়াও, স্কাই কালারটাও সুন্দর, ঘের অনেক বেশি, এগুলো প্রত্যেকটাই অনেক বেশি ঘেরের মধ্যে না। বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার কালার দুইটা, স্কাই কালার আর একটা আছে এটা। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 850 টাকা।
850। আবারও বলছি হোলসেল নিতে হলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন। 850। নেক্সট কালেকশন দেখাবো।
850, 7 থেকে নিয়ে Teenager size.
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা তিনটা কালার, এটা আমার মনে হয় 3 পিস।
হ্যাঁ, এটা তিনটা কালার, 3 পিস।
আচ্ছা, এটা 3 পিস ড্রেস, এটা একটু দেখাচ্ছি।
শেষে দুইটা থাকছে 3 পিস।
এটা হচ্ছে আপনার কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 12 বছর।
12 বছর। বডিতে খুব সুন্দর, এগুলো মূলত হচ্ছে বুটিক্সের, হ্যাঁ এগুলো হচ্ছে মূলত বুটিক্সের ড্রেস, একদম পিওর কটন, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, কালার তিনটা, পিঙ্ক কালার, সিভিট কালার,
এটা তো টার্সেল বুটিক্স। হ্যাঁ, কালার তিনটে, তিনটাই দেখেন। ইয়েলো কালার,
এই যে সিভিট কালার, আরেকটা হবে ইয়েলো কালার। প্রাইসটা পড়ছে এটা
মাত্র 750 টাকা।
750, আরেকটা হবে ইয়েলো কালার, প্রাইস অনলি 750 টাকা।
50।
এই যেটা হচ্ছে ইয়েলো কালার, সেম প্রাইস 750।
জি, এটা 5 থেকে 12 বছর, 12 বছর একই, মাত্র 750 টাকা।
আচ্ছা, 5 থেকে 12 বছর, দামটা একই। নেক্সট কালেকশন দেখাবো, 750। নেক্সট যেটা দেখাচ্ছি লাস্ট ওয়ান, এটার মধ্যে দুইটা কালার হবে। এটা মিষ্টি কালারটা মনে হয় নতুন আসছে, এটা কোটি স্টাইলে, উপরেরটা টোটালি কোটি, আলাদা করা যাবে না,
জি, এটা হচ্ছে 4 পিস।
4 পিস। ইনারটা টোটালি আলাদা করা যাবে, ইনার কাজ করা, কোটিটাও কাজ করা, কোটি এটার হাতায়ও কাজ করা, সাথে চুড়িদার হবে, ওড়না হবে, কালার দুইটা,
ইনারও কিন্তু কাজ করা যায়, কোটিটাও কাজ করা। দেখো চুড়ি, এগুলো নর্মাল না, কাপড় ধরলে বুঝতে পারবেন এগুলো কিরকম।
চুড়িদার আর ওড়নাটা শেডে হবে, পিওর কটন আর এত কোয়ালিটিফুল এগুলো। কালার দুইটা, মিষ্টি কালার আর একটা হবে ইয়েলো কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন।
একটা ইয়েলো কালার। এটার সাইজটা হচ্ছে 42 বডি পর্যন্ত আছে।
42 বডি পর্যন্ত হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 32 থেকে 42 বডি পর্যন্ত, মানে 10 থেকে নিয়ে টিনেজার একবার 42 বডি, মাত্র 850 টাকা।
32 থেকে 42 বডি, 42। দাম পড়বে এটা 850। সো যারা এই কালেকশন মিস করতে চাচ্ছেন না, খুব দ্রুত চলে আসতে হবে লিটল চ্যাম্পসে, 3/66 ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।